তো এদিকে আমি সব কিছু রেডি করে নিছি, পেঁয়াজ মির্চ কাইটা নিছি, লাউ রান্না করব, লাউ দিয়ে মাছ রান্না করবো, মাছ ভিজিয়ে রাখছি। এদিকে লোকে লাউয়ের চোষা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তা আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম এগারোটায় থেকে, সব কিছু রেডি করে নিছি, রান্না বসাবো। চুলায় আগুন দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম। প্রথমে আগে ভাজাটা ভাজে নিব। বিসমিল্লাহ। সোমবারে কটা জিরা দিয়ে দিলাম। এই যে আমার ভাজা হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। এখন তরকারির জন্য পেঁয়াজ মরিচ বসাইছি। এই জায়গায় যা যা মশলা লাগে সব একসাথে দিয়ে দিছি, কারণ ওইভাবে এক হাত দিবার গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়। একসাথে দিয়ে দিছি, আর কেউ নাই, আমি একাই ভিডিও করতেছি, একাই রান্না করতেছি, তাই এইভাবে দিয়ে দিলাম। এই যে মশলাটা কষানো হয়েছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। খুলো তুমি, তুমি একা খুলতে পারো না? তাছে আমার ডাকতেছে যে আমি খুলতে পারি না একা, তুমি পারো না কে? সেটা মাছটা কষানো হয়ে গেছে, তুলে নিয়ে একটা করে। এগুলো আমার শাশুড়ি মা মাছ কাইটা রাখছিল ফ্রিজে, লাউ লোকা মার যে মাছ তোলা হয়ে গেছে, লাউ দিয়ে দিব, জানি না লাউটা কেমন লাগবো। ফ্রিজে রাখছিল মা, ফ্রিজে রেখে দাওয়াত খাবার গেছে, তা আমার রান্না করে দিতে গেছে, রান্না করে খাইয়া ফেলাইছে। আমরা দেখি কিরকম হয় রান্না। এই যে আমার লাউটা কষাইতেছি, জানি না কেমন লাগবো। মাছটা দিয়ে দিলাম। এই যে তরকারিটা হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়েছে, অনেক দিন আগে আনা হয়েছিল, তিন চার দিন আগে। আব্বা কইতে সেদ্ধ মানবো না, ভালো লাগবো না, কিন্তু ভালোই হয়েছে, মজা হয়েছে, তরকারি হয়ে গেছে। এই যে আর এদিকে রান্না শেষ, নওরিন এসে বলতেছে আমার পাঙ্গাস মাছ ভাজি করে দেয়, যে পাঙ্গাস মাছ ভাজি করবো এখন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফলো দিবেন। আল্লাহ হাফেজ।